শুরু করলাম, কেমন? জয় যোগীরাজ। এখন আর কোনো বস্তুর প্রতি তাকাইতে ইচ্ছা করিতেছে না। अब इहो इरादा करता है চুপচাপ পড়া রহি। এখন এই প্রকার ইচ্ছা হইতেছে যেন যে চুপচাপ পড়িয়া থাকি। তাই তিনি গাহিলেন, रगर में कभी कसर मत करो, रगर में मनोकामना पूर्ण तेरो, मन दूसरे तरफ कठिन धरो, शून्य के ध्यान से सब काज निकारो, देखोगे आश्चर्य समर्थ तेरा, पीछे में सब कुछ बनेगा तिहारो, उदास मौन तुम कठिन फिरो, अगर तुम जानो हो होशियारो, लगे रहो साइया से भली तरो, तुझे साई प्यार जरूर करो, निरंतर साई जी का ध्यान करो, होएगा जरूर काम तेरा पूरो। তিনি যে কেবলমাত্র যোগী ছিলেন তাহাই নহে, পরন্তু নিজের পরিচয় নিজেই নিভৃতে লোকচক্ষের অন্তরালে তাহার একান্ত গোপনীয় দিনলিপিতে রাখিয়া গিয়াছেন। তাহার জীবদ্দশায় তাহার ওই পরিচয় সম্ভবত কেহই জানিতেন না, কারণ তিনি প্রচারে পরোন্মুখ ছিলেন। প্রতিদিনের ন্যায় সাধনার উপলব্ধির বিষয়ে লিখিতে গিয়া 1873 খ্রিস্টাব্দ 13ই আগস্ট লিখিয়াছেন, আজ হাম মহাপুরুষ হুয়ে, আজ আমি মহাপুরুষ হইলাম। 17ই আগস্ট একটি মনুষ্য মুখাকৃত অঙ্কন করিয়া তাহার পাশে লিখিয়াছিলেন, মহাপুরুষ হাম হয়, সূর্য মে ऐसा देखा हम ही ব্রহ্ম হয়। 18ই আগস্ট লিখিয়াছেন, 18ই আগস্ট লিখিয়াছেন, हम हमारा ही रूप से जगत प्रकाशित, अब बहु गाढ़ा प्राणायाम हुआ, हम ही एक पुरुष है और कोई नहीं।
আমারই রূপ হইতে জগতের প্রকাশ। এখন খুব গাঢ় প্রাণায়াম হইল। আমি একমাত্র পুরুষ, আর কেহ নাই। আমি একমাত্র পুরুষ, আর কেহ নাই। 22শে আগস্ট লিখিয়াছিলেন, हम ही आदि पुरुष भगवान, कुछ पेट में ना तख्ता से दर्द हुआ, दर्द है, कुछ पेट में नौ तख्त से दर्द है, अब सांस और भीतर गया, अब सांस और भीतर गया, अब चतुर्भुज होने का लक्षण हुआ। इहो मालूम होता है कि इहो दोनों हाथ छुड़ाया और भी शक्तिमय निराकार दो हाथ भीतर से निकला। আমি আদিপুরুষ ভগবান। পেটে কিছু শক্তি কম থাকায় ব্যথা হইতেছে। এখন শ্বাস আরো ভেতরে প্রবেশ করিল। এখন আমার চতুর্ভুজ নারায়ণ হওয়ার লক্ষণ হইল। ইহা বুঝিলাম যে আমার বর্তমান দুই হাত ছাড়াও আরো অনন্ত শক্তিময় নিরাকার দুটি হাত বাহির হইল। 25শে আগস্ট একটি সূর্য অঙ্কন করিয়া তাহার পাশে লিখিয়াছিলেন, সূর্য নারায়ণ ভগবান জগদীশ্বর সর্বব্যাপী হাম হয়। एक ज्योत भीतर मालूम होता है जो सूर्य से आता है, सूर्य ही हम है। जो हम सोई उहो रूप निराकार, जो बुद्धि के परे अनंत रूप वही भगवान। और निर्मल हम ही अक्षर पुरुष।
আত্মসূর্যরূপী নারায়ণ ভগবান জগদীশ্বর যিনি সর্বব্যাপী, তিনি আমি। ভেতরে এক জ্যোতি দেখিলাম, যাহা আত্মসূর্য হইতে আসিতেছে, তাহাও আমি। ভেতরে এক জ্যোতি দেখিলাম, ভেতরে এক জ্যোতি দেখিলাম, যাহা আত্মসূর্য হইতে আসিতেছে, তাহাও আমি। যাহা আমি, তাহাই সেই নিরাকার রূপ। বুদ্ধির অতীতে যে বৃহৎ কুটস্থ স্বরূপ অনন্ত রূপ, তাহাই ভগবান, উহা অতীব নির্মল। আমি সেই অক্ষর পুরুষ। অক্ষর অর্থাৎ জীবাত্মা যখন নিজেকে নির্গুণ অর্থাৎ গুণাতীত ও পরমাত্মা হইতে অভিন্ন বলিয়া জানিয়া তাহাতে বিলীন হন, তখনই তিনি অক্ষর পদবাচ্য আরো লিখিয়াছেন, কুটস্থ অক্ষর অমর ওহি সূর্য নারায়ণ হয়, এহি হাম হয় আউর এহি সূর্য হয়। আকাশের সূর্যকেও ভেবো না, কিন্তু ভুলে যাবে, আকাশের সূর্যকেও ভেবো না। কুটস্থ এহি হাম হয় আউর এহি সূর্য হয়, কুটস্থ অক্ষর আদি আউর হাম হয়, সূর্য হি মালিক আউর মজা আউর সাফ অক্ষর সূর্য হয় ওহি হাম হয়। সেই কুটস্থ অক্ষর অবিনাশী, তাহাই আত্মসূর্য রূপী নারায়ণ, তাহাই আমি। সনাতন কুটস্থ অক্ষর তাহা আমি, সেই আত্মসূর্যই মালিক, তাহা আরো প্রকাশ, আরো পরিষ্কার, আরো মজা। সেই বৃহৎ কুটস্থ অক্ষরই আত্মসূর্য, তাহাই আমি। এই যে দেখো আত্মসূর্য, সূর্য মানে এটা নয় আকাশের সূর্য, কেমন আত্মসূর্য যেটা সবার ভেতরে থাকে, কুটস্থতে আত্মসূর্য থাকে, এবং সেই আত্মসূর্যের প্রকাশ হলে ধীরে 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 মানে লাখ লাখ কোটি কোটি সূর্য তুমি দেখতে পাবে।
এই আত্মসূর্যের মধ্যে সহস্র সহস্র কোটি কোটি সূর্যের কিরণ, ছটা, পাওয়ার সমস্ত তোমার এই ডিভাইসটা দিয়ে তুমি দেখতে পারো। সনাতন কুটস্থ অক্ষর তাহা আমি, সেই আত্মসূর্যই মালিক, তাহা আরো পরিষ্কার, আরো মজা। সেই বৃহৎ কুটস্থ অক্ষরই আত্মসূর্য তাহাই আমি। 23শে আগস্ট লিখিয়াছেন, হাম জব সূর্য হয় তব जो हम कहे সো বেদ হয়, यानी নিশ্চয় জানে, यानी নিশ্চয় জানে, মানে আমি যেটা বলবো এটাই বেদ, আর বেদ মানে হচ্ছে সত্য। আমি যখন সেই বৃহৎ আত্মসূর্য, বৃহৎ কুটস্থ স্বরূপ আত্মসূর্য, তখন আমি যাহা বলিতেছি তাহাই বেদ, অর্থাৎ অপৌরুষেয় ইহা নিশ্চয় জানিবে। 24শে আগস্ট লিখিয়াছেন, হাম হি কৃষ্ণা, আমি কৃষ্ণ। 27শে আগস্ট লিখিয়াছেন, जो पुरुष आदि में सो मैं हूं, जो पुरुष आदि में सो मैं हूं। ব্রহ্মরূপ সূর্য কা হামারা হয়। আত্মসূর্যের মধ্যে যে আদি পুরুষ তাহাই আমি, সেই আত্মসূর্যের মধ্যে যে ব্রহ্মের রূপ তাহা আমা হইতেই আসিতেছে। 3রা অক্টোবর লিখিয়াছেন, হাম সূর্য হয় মহাদেব, আমি আত্মসূর্য স্বরূপ মহাদেব। 12ই নভেম্বর লিখিয়াছেন, হাম হি মহাপুরুষ পুরুষোত্তম, আমি মহাপুরুষ পুরুষোত্তম। 1874 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি লিখিয়াছেন, সূর্য ব্রহ্ম এহি স্থির ঘর পহুঁচাতা হয়, अब स्थिर घर में गए उसी का नाम अमर घर है।
আত্মসূর্যই ব্রহ্ম, ইহা স্থির ঘরে পৌঁছাইয়া দেয়। এখন স্থির ঘরে পৌঁছাইলাম, উহার নামই অমর ঘর। 29শে জানুয়ারি লিখিয়াছেন, अब सुतो का दिल चाहता है और खाली ब्रह्म को देखे यानी शून्य के भीतर शून्य। अब स्थिर घर में मैं गया, अब मालूम होता है जैसा शरीर फूक के हवा से नीचे से उठता है, जैसा हुक्का पी के पानी फेंक देने से नीचे का छेद जहां से पिया जाता है वहां से धुआं निकस जाता है, ऐसा ही होएगा। अब अगम घर गए, अब अजर घर से अमर घर गए, अब कुछ नहीं खाली मालिक, अब कुछ नहीं खाली मालिक। Yogiraj Shyamacharan Lahiri মহাশয় এক বিরাট যোগী ছিলেন, তাই নাকি? হ্যাঁ, কি গো, শ্যামাচরণ লাহিড়ী কে? বিরাট যোগী, মহাযোগী। আর আর কি কি বলে লোক? যোগী। আর তোমাদের মনে কি হয় শ্যামাচরণ লাহিড়ী মহাশয়কে নিয়ে? একটা মানুষ, মানুষ হিসেবে জন্ম নিয়েছে, যোগী, মহাযোগী, বিরাট যোগী, অল ওভার ওয়ার্ল্ড তাই জানে, সাধারণ মানুষ তাই জানে, ক্রিয়াবানরাও তাই জানে। কি বুঝতে পারছো কে ইনি? ভিডিওগুলো দেখো, ইউটিউবে দেওয়া হবে, বুঝো ইনি কে, আবার তো রিপিট হবে।
হাম হি মহাদেব, হাম হি বাসুদেব, হাম হি পুরুষোত্তম। মর্যাদা পুরুষোত্তমকে রামজিকে বলা হয়, এটা তো সাধারণ কথা। এখানে পুরুষোত্তম আলাদা, আবার গীতার পুরুষোত্তম এখানে। হাম হি কৃষ্ণা, হাম হি কৃষ্ণা, হাম হি নারায়ণ। কে? মহাযোগী। আচ্ছা, মহাযোগীর এত ক্যাপাসিটি, বিরাট যোগী, ভাষাই তো দিতে পারবে না তুমি এনাকে, কি ভাষা দেবে, কি বলবে? হ্যাঁ, কি গো, কি ভাষা দেবে, কি বলে আখ্যায়িত করবে নাকে? তোমার মহাযোগীও ছোট হয়ে যাচ্ছে কিন্তু এখন। মহাযোগী, বিরাট যোগী, যোগী পুরুষ, যা যা বলো সব ছোট হয়ে যাচ্ছে, ধারে কাছেই নাই। যে ডেফিনেশন এখানে যা বাবা লিখে গেলেন। এইবার বলো, এখন কেবল শুইয়া থাকিতে মন চায়, শূন্যের ভেতর যে শূন্য, সেই মহাশূন্যরূপী ব্রহ্মকে কেবল দেখি। এখন আমি স্থির ঘরে পৌঁছাইলাম। এখন মনে হইতেছে যে শরীর উপচাইয়া বায়ুর দ্বারা নিচে হইতে ওপরে উঠিতেছে, ঠিক যেমন হুক্কাতে ধূমপান করিবার পর হুক্কা হইতে জল ফেলিয়া দিবার সময় নিচের ছিদ্র যেখান হইতে ধূম্রপান করা হয় সেখান হইতে ধোঁয়া বাহির হয়, ঠিক সেই রকম হইতেছে। এখন আমি অগম্য ঘরে পৌঁছাইলাম, সেখানে হইতে অজর ঘরে এবং তাহার পর অমর ঘরে পৌঁছাইলাম। এখন আর কিছুই নাই, কেবল মহাশূন্যরূপী মালিক ব্রহ্মই আছেন। এবার মালিক ব্রহ্ম, আবার তুমি মালিক ব্রহ্ম মানে কি? মালিক বললে তো একটা রূপ চলে আসে, কি জ্বালা না? এখন কে মালিক? ব্রহ্মই মালিক।
দোসরা মে আরো লিখিয়াছেন, ব্রহ্মরূপ হামারা यानी जो शून्य भीतर मन सोई शून्य बाहर, फिर मन देखने लगा बाहर का कूटस्थ अक्षर फिर भी गया, अब रहो गया खाली शांति पद, इहो शून्य जब ब्रह्म हुआ यानी उहो मम और कूटस्थ अक्षर ब्रह्म है, तब शून्य मन ब्रह्म हुआ। আমারই ব্রহ্মরূপ অর্থাৎ মন রূপী যে শূন্য ভেতরে সেই শূন্যই বাহিরে। পুনরায় মন বাহিরের কুটস্থ অক্ষর দেখিতেছে, আবার উহাও চলিয়া গেল, আর কিছুই দেখি না। এখন কেবল মহাশূন্য রূপী ব্রহ্ম অর্থাৎ শান্তি পদই বর্তমান রহিল। এই অবস্থায় আমার আমিত্ব সহ কুটস্থ অক্ষর সবই ব্রহ্ম হইল। তখন মনও মহাশূন্য রূপী ব্রহ্মে মিলাইয়া গেল। এ বিষয়ে এবার তিনি মনের আনন্দে গাহিলেন, অব চলো পেওরে অমরপুর চলো, ছোর জগ জঞ্জাল বিষয় রস ত্যাগো, और भटकत फिरो केहो तुम भूलो, विषय रस से कुछ मजा नहीं है, आप ही आप तुम समाय लो, फिरते डोलते रहे एकला, हरदम साई पास हाजिरी दिलो। আমারই ব্রহ্মরূপ, এই জায়গাটা বোঝো, বুঝবা না ছেড়ে দেবা? এই জায়গাটা কি বুঝবা না ছেড়ে দেবা? আমারই ব্রহ্মরূপ অর্থাৎ মন রূপী যে শূন্য ভেতরে সেই শূন্য, বাহিরেও সেই শূন্য। বুঝবা না ছেড়ে দাও নাকি কি বলো? একজন হাত তোলে, একজনের জন্য বলা যাবে।
দেখো একটা জিনিস খুব সূক্ষ্ম, মনের দিকে রাখো, নাহলে বুঝতে পারছি ছাড়াং করে বেরিয়ে যাবে, কিন্তু বুঝতেই পারবো না খেলাটা। দেখো কি বলছেন, মন রূপী যে শূন্যর ভেতরে সেই শূন্যই বাহিরে। আমি স্থির মন দিয়ে, স্থির মনে, আর চঞ্চল মনে যাবে না কিন্তু এখানে। আমি স্থির মন দিয়ে যখন দেখছি তখন কি দেখছি? ব্রহ্মরূপ, আমারই রূপ থেকে তো ব্রহ্মের প্রকাশ। এই আমিটা কিন্তু মন আমি না, প্রাণ আমিতে চলে গেছে, কিন্তু আর মনেই থাকবে না, এবার প্রাণে চলো, এনার্জি। জানি না বোঝাতে পারবো কিনা। ব্রহ্মরূপ, এইবার কি দেখছি স্থির মনে? কি দেখছি? স্থির মনের একটা শূন্য আছে তো, আবার ভেতরও দেখছি কিছু নাই, বাইরেও দেখছি কিছু নাই। ব্রহ্মগো মানে কি? স্রেফ অনুভব, স্রেফ অনুভূতি। বারবার বলি না কি ব্রহ্মর কি 10টা মাথা, 18টা পা? ব্রহ্ম কিন্তু অনুভব, অনলি অনুভব, বাস। যা হচ্ছে ভেতর ভেতর হচ্ছে, বাইরে কিচ্ছুই তো বোঝা যাচ্ছে না। ব্রহ্ম অনুভব। তুমি সুখ দুঃখ কি করো? অনুভবই তো করো। হ্যালো, সুখ বলে কি কিছু একটা বডি নিয়ে তোমার কাছে আসে, না দুঃখ বলে একটা বডি নিয়ে তোমার কাছে আসে? আমি দুঃখ আসলাম, আপনাকে গলা চাপবো, কেমন লাগে আমি দেখব, আপনি কতটা দুঃখ পান আমি দেখবো, এমন নাকি কোনো ফিগার নিয়ে আসে নাকি দুঃখ? আনন্দ কোনো ফিগার আসে নাকি? তোমার হাত ধরে নাচো না, একটু একটু নাচো না, কেউ এসে তোমার হাত, একজন একজন আসবে, আনন্দ, আনন্দ তার নাম, হ্যাঁ, সে কি এসে তোমার হাত ধরে ধরে নাচাবে?
তাহলে ওটা কি? অনুভব বা অনুভূতি। তাহলে ব্রহ্ম অ্যাকচুয়ালি কি? অনুভব বা অনুভূতি। এত কিছু করে এসেছে হাওয়ায় হাওয়ায় শুধু অনুভূতি, এই কারণ কথা। এটা কিছু দেখবো না, একটা কিছু হবো না, একটা কিছু বিশাল কিছু। ওই যে কৃষ্ণ যে বিশ্বরূপ দর্শন যে কত কিছু দেখাইলো অর্জুন রে, এরকম করে দেখ, ওগুলো দেখবো না, কি কি, তাহলে এই খেলা খেলে লাভ নেই, যে সংসারে আছি ভালো আছে। ব্রহ্ম হওয়ার পরে কি হলো তোমার? কিছুই হলো না, বরঞ্চ যা ছিল তাও গেল। এত সুন্দর পেয়ারা মন কখনো দুঃখ দিচ্ছিল, কখনো সুখ দিচ্ছিল, এও তো নাই। তুমি বাজবা কি নিয়া?